বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর তোমাদের বার্ষিক পরীক্ষা গণিত সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষা এক দশমিক দুই মূলদ অমূলদ অধ্যায় থেকে যে ধরনের সৃজনশীল আসতে পারে, যে প্যাটার্ন সৃজনশীলগুলো আসবে আজকে সমাধান করা হবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করো, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি ভালো প্রিপারেশন নাও। মূলদ অমূলদ এক দশমিক দুই অধ্যায় থেকে যে যে অঙ্কগুলা, যে প্যাটার্ন অঙ্কগুলো আসতে পারে পরীক্ষায়, ওই প্যাটার্ন অঙ্কগুলো কীভাবে সমাধান করবা তা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে বলছে একটি বাগানে পাঁচ হাজার ছাপ্পান্ন হাজার সাতশো আটত্রিশটি গাছের মধ্যে ঝড়ে দশটি গাছ নষ্ট হয়ে গেল, ভালো গাছের সংখ্যা কয়টি? তো স্যার এখানে তো খুব সহজ একটা কথা, আমাদেরকে এখানে কি বলছে, ভালো গাছের সংখ্যা বাইর করার কথা বলছে। এখানে দেখো পাঁচ হাজার ছাপ্পান্ন হাজার সাতশো আটত্রিশটি গাছ আছে, তো ঝড়ে দশটি গাছ কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো ভালো গাছের সংখ্যা কয়টি? তাহলে আমরা এখানে ক নাম্বার অঙ্কটা করার জন্য করতে পারি, ক নাম্বার অঙ্কটা এইভাবে করতে পারি। এখানে ভালো গাছের সংখ্যা, আমাদেরকে প্রশ্ন বলছে কি ভালো গাছের সংখ্যা কয়টি বাইর করার জন্য, তো বাগানে গাছের সংখ্যা লিখতে পারি, সরি এখানে বাগানে গাছের সংখ্যা, তাহলে লিখবো বাগানে গাছের সংখ্যা, বাগানে গাছের সংখ্যা তা ছাপ্পান্ন হাজার মেবি কত, ছাপ্পান্ন হাজার সাতশো আটত্রিশ। আর বাগানে নষ্ট গাছের সংখ্যা, নষ্ট গাছের সংখ্যা হচ্ছে দশটি, অর্থাৎ ভালো গাছের সংখ্যা। তো আমরা ভালো গাছের সংখ্যা বাইর করতে হলে কি করতে হবে, নষ্ট গাছ বিয়োগ করতে হবে। তো ভালো গাছের সংখ্যা লিখতে পারি সমান পাঁচ ছয় সাত তিন তিন আট মাইনাস দশ, তাহলে এখানে থাকবে আর পাঁচ ছয় সাত, তোমার আটের আট তিন থেকে এক গেলে দুই, আটাশ। এটি হচ্ছে অ্যান্সার, এটি আমাদের ক নাম্বার অ্যান্সার। আশা করি তোমরা ক নাম্বার বুঝতে পেরেছো। আমাদের ক নাম্বার যা বলছে আমরা অ্যান্সার করে ফেলছি। এখানে আমাদেরকে খ বলছে যে আর কয়টি গাছ নষ্ট হলে গাছগুলোকে বর্গাকার সাজানো যাবে। স্যার বর্গাকার কি সেটা আমাদেরকে চিনতে হবে আগে। বর্গাকার হচ্ছে যে সংখ্যাকে কি করা যায়, যে সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করা যায় এটাকে বর্গাকার বলে। এই দুই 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 দুগুণে চার, তাহলে এটা একটা বর্গ সংখ্যা, তাহলে চার হচ্ছে একটা কি বর্গ সংখ্যা, একই সংখ্যা দ্বারা গুণ করলে বর্গ সংখ্যা পাওয়া যায়। তাহলে আমাদের এখানে সংখ্যাটি হচ্ছে কি তা বলছে আর কয়টি গাছ নষ্ট হলে গাছগুলোকে বর্গাকার সাজানো যাবে। তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ। এটার থেকে আমরা আমাদের যে অবশিষ্ট থাকবে, মানে আমরা মূলদ সংখ্যা কিভাবে ভাগ করা লাগে আমাদের বইয়ে মেবি শেখা হয়েছে। তো আমি এখানে তোমাদেরকে দেখাই দেবো যে কিভাবে ভাগ করা লাগে। এগুলো হচ্ছে যে জোড় আকারে আলাদা আলাদা করে বর্গ, মানে বর্গ সংখ্যা বলছে তো বর্গ সংখ্যা দ্বারা গুণ করে আমরা সংখ্যাগুলো নির্ণয় করা লাগে আর কি। তো এখানে আমি আগে এটা একটু ডিলিট করে ফেলি, তারপরে নতুন করে আবার অঙ্ক করা শুরু করবো, ঠিক আছে? তো খ নাম্বারের জন্য আমাদের লিখতে পারি আমরা এখানে ভালো গাছের সংখ্যা ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই ভালো গাছের সংখ্যা, ভালো গাছের সংখ্যা, ঠিক আছে? ভালো গাছের সংখ্যা পেয়েছিলাম কত? পাঁচ ছয় তা সাত দুই আট, পাঁচ ছয় সাত দুই আট। তাহলে আমরা এখানে এটা ভাগ করে নেব, পাঁচ ছয় সাত দুই আট। তো এইভাবে একটা আঁক দেব, এইভাবে একটা আঁক দেব, একটু ডিজাইন করা যায়, অসুবিধা নাই। তো এখানে এবার আমরা জোড় আকারে আলাদা করবো, এটাকে জোড়, এটাকে জোড়, তো এটা সিঙ্গেল। তো পাঁচকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো পাঁচকে একই সংখ্যা দ্বারা গুণ করলে পাঁচের কাছাকাছি কোন সংখ্যা যায়? দেখো আমরা জানি একে একে হয় এক, তারপরে আমরা দেখতে পারি হচ্ছে যে দুই দুগুণে চার, তারপর তিন তিরিকে নয়, বর্গ সংখ্যা, ঠিক আছে? আমাদেরকে বলছে যে বর্গ সংখ্যা, এখান থেকে কয়টি গাছ নষ্ট হলে আরো বাদ দেওয়া হলে সংখ্যাটি বর্গ হবে, তাহলে বর্গ সংখ্যা দ্বারা এটা কি করতে হবে, আমরা ভাগ করতে হবে। তো তিন তিরিকে নয়, তাহলে পাঁচ থেকে তো নয় বাদ দেওয়া যায় না, তাহলে এই সংখ্যাটা আসবে না। তো আসবে কোন সংখ্যাটা? দুই দুগুণে চার, যেটা এই সংখ্যাটা আসবে, ঠিক আছে? তো আমরা এখানে দুই বসাবো, এখানে চার বসাবো, পাঁচ থেকে চার গেলে আট থেকে এক। তো এখানে একটা জোড় সংখ্যা এটা নামিয়ে ফেলবো। তার পরবর্তীতে আমাদের মেইন কাজ হচ্ছে এই দুই দ্বারা, এই দুই দ্বারা দুইয়ের দ্বিগুণ বসিয়ে দেবে। এখানে আমরা দুই দ্বারা দুইয়ের দ্বিগুণ হচ্ছে যে দুই দুগুণে কত? চার। এবার চারের সাথে যে সংখ্যাটা বসাবো ওই সংখ্যাটা আমরা আবার গুণ করতে হবে। এখানে এক বসালে আমি যদি চারের সাথে এখানে ধরো এখানে এক বসাতে চাই, এখানেও এক বসাতে হবে, এক বসে একচল্লিশ দ্বারা গুণ দিতে হবে। আমি যদি এখানে দুই বসাতে চাই, এখানেও দুই বসাতে হবে, এটা নিয়ম, এভাবে করতে হয়। তাহলে আমরা চারের সাথে এমন একটা সংখ্যা বসাবো যেটা একষট্টির কাছাকাছি যায়। তাহলে আমরা এখানে তিন বসালাম, এখানে তিন বসালাম, এবার তেতাল্লিশের সাথে তিন আর গুণ করে দেবো। তো তিন কিভাবে করে? তিন তিরিকা নয়, তিন চারা বারো, তাহলে একশো উনত্রিশ। কত হয়? একশো উনত্রিশ। তাহলে আবার বিয়োগ করো, সত্তর থেকে নয় গেলে আর থাকে তোমার আট, হাতে রয়েছে এক, দুই একে তিন, তো হাতে রয়েছে এক, দুই একে তিন, ছয় থেকে তিন গেলে আট থাকে তিন। এবার আমাদের বাকি যে জোড় সংখ্যাটা আছে এই জোড় সংখ্যাটা আমরা এখানে নামিয়ে ফেলবো, ঠিক আছে। তো এবার আমাদের তেইশের দ্বিগুণ, এখানে আমাদের তেইশের দ্বিগুণ আমরা সংখ্যা বসাবো ছেচল্লিশ। এবার ছেচল্লিশের সাথে যে সংখ্যায় আমরা বসাই, এখানে যদি আমরা তিন দ্বারা এই ছেচল্লিশে গুণ দিতে চাই তাহলে এখানে তিন, এখানেও তিন বসাইয়া গুণ দিতে হবে, ওইভাবে আমাদেরকে করতে হবে। তো এখানে স্যারে যে পাঁচ বসাই, এখানেও পাঁচ বসাইয়ে সংখ্যাটা গুণ করে বের করবো। তাহলে আমি এখানে মেবি আট বসিয়ে দিই, ঠিক আছে। তো আট বসালে আমাদের সাইজ ছয় আট, আর আটের সাথে আমরা গুণ দিলে কত হয়, সাইজ ছয় আট আর আট, তো আট আটা ষষট্টি, ষষট্টি চার, হাতে রয়েছে ছয়, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় হচ্ছে তোমার চুয়ান্ন, চুয়ান্ন ছয় হাতে রয়েছে পাঁচ, পাঁচ আট চার আটা বত্রিশ, বত্রিশ আর হচ্ছে পাঁচে সাতত্রিশ, তাহলে আমাদের এখানে সাতত্রিশ, তো তিন সাত চার চার, তাহলে আট থেকে চার গেলে আট থাকে চার, আর বারো থেকে চার গেলে আট থাকে আট, হাতে রয়েছে এক, সাত এক আট, আট আট মিলে গেছে তিন তিন। তাহলে এখানে বাকশেষ অবশিষ্ট রয়েছে কয়টি, চৌরাশিটি। তাহলে চৌরাশিটি গাছ নষ্ট হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। চৌরাশি গাছ, চৌরাশিটি নষ্ট হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো, সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। এবার আমাদেরকে ঘ নাম্বার কি বলছে সেটি আমরা এখন দেখব। ঘ নাম্বার আমাদেরকে বলছে কমপক্ষে কয়টি গাছ নতুন লাগালে গাছগুলোকে বর্গাকার সাজানো যেত। এবার কমপক্ষে আবার কয়টি গাছ আমরা নতুন করে লাগালে গাছগুলোকে বর্গাকারে সাজানো যেত। বর্গাকার মানে আবার একই সংখ্যা দ্বারা আমরা গুণ করব। তাহলে আমাদের এখানে ভাগফল আমরা কত পেয়েছি, দুইশো আটত্রিশ। দুইশো আটত্রিশের সাথে এমন একটা সংখ্যা আমাদের এখানে কি বলছে, আমরা একটু উদ্দীপক বুঝে নিতে হবে। কমপক্ষে কয়টি গাছ নতুন করে লাগালে, তাহলে আমরা এখানে আমরা দেখো এখানে এটা কোনো এই সংখ্যাটা কোনো কি বড় আকার সংখ্যা না, বা হচ্ছে যে চৌরাশি যেহেতু অবশিষ্ট রয়েছে। এবার আমরা এই লেখাটা একটু ক্লিন করি, তার পরবর্তীতে আমাদের বাকি কাজটা করে নেব। তাহলে আমরা এবার কি করব, ঘ নাম্বারটা করে নেব। ঘ নাম্বার করার জন্য আমরা লিখতে পারি যে খ হতে পাই, খ হতে পাই আমাদের যে সংখ্যাটা সেটা আমরা পেয়েছিলাম পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত দুই আট, ঠিক আছে। সংখ্যক গাছের বর্গমূল করতে গিয়ে দেখা যায় চুরাশিটি গাছ অবশিষ্ট রয়েছে। হ্যাঁ, আমরা বর্গমূল করতে বর্গমূল করতে গিয়ে দেখা যায় কি চুরাশিটা বাক্সেস, চুরাশি বাক্সেস রয়েছে, মানে চুরাশিটি গাছ অবশিষ্ট রয়েছে, অর্থাৎ বাগানে গাছের সংখ্যা বড় আকার নয়।
বর্গমূল লিখেছি স্যার, বর্গমূল করতে দেখা যায় চুরাশিটি গাছ অবশিষ্ট রয়েছে, চুরাশিটি গাছ অবশিষ্ট রয়েছে, অবশিষ্ট রয়েছে। তাই সংখ্যাটি বর্গ সংখ্যা নয়, তাই সংখ্যাটি বর্গ সংখ্যা নয়। তাহলে আমাদের কি করতে হবে স্যার, যেহেতু বর্গ সংখ্যা নয় তাহলে গাছের বর্গ সংখ্যা নয়, তাহলে গাছটি বর্গাকারও নয়। তা এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এর সাথে মানে ভাগফলের সাথে, ভাগফলের সাথে ক্ষুদ্রতম সংখ্যা, ভাগফলের সাথে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তো এবার আমাদের ভাগফলটা হচ্ছে দুইশো আটত্রিশ পেয়েছিলাম আমরা, যোগ এক, তাহলে হচ্ছে কত দুইশো উনচল্লিশ। তো দুইশো উনচল্লিশে আমরা জানি কিভাবে বর্গ করা লাগে। তো দুইশো উনচল্লিশের বর্গ আমরা কি করব, একই সংখ্যা দ্বারা গুণ করব। দুইশো উনচল্লিশের বর্গ দুইশো উনচল্লিশ গুণ দুইশো উনচল্লিশ। তাহলে আমরা যদি দুইশো উনচল্লিশ দুইশো উনচল্লিশ গুণ করি ক্যালকুলেটরে বা আমাদের হাতে কলমে, তাহলে আমরা পাবো সাতান্ন এক দুই এক, সাতান্ন এক দুই এক। তাহলে কম কমপক্ষে নতুন গাছ লাগাতে হবে কয়টি সেটা আমরা এখন বের করব। অতএব নতুন গাছ লাগাতে হবে, কি লিখছি, ইস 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 ইস, নতুন গাছ লাগাতে হবে, নতুন গাছ লাগাতে হবে। আমাদের গাছটির সংখ্যা হচ্ছে কত, মেবি পেয়েছিলাম পাঁচ সাত এক দুই এক, আর আমাদের সংখ্যাটা আমরা পেয়েছিলাম কত এখানে পাঁচ ছয় সাত দুই আট বিয়োগ পাঁচ ছয় সাত দুই আট। তো আমরা যদি বিয়োগ করে ফেলি এখানে এগারো থেকে আট গেলে থাকে মেবি কত তিন, হাতে রয়েছে এক, দুই একে তিন, এগারো থেকে তিন গেলে থাকে নয়, হাতে রয়েছে এক, সাত থেকে আট, সত্তর থেকে সরি এখানে আছে এগারো, সাত রয়েছে আট, এগারো থেকে পাঁচ সাত এক দুই এক, ঠিকই তো আছে, পাঁচ ছয় সাত দুই আট। তাহলে আমাদের এখানে থাকবে তিনশো তিরানব্বইটি। বিয়োগ করো, এগারো থেকে আট গেলে আট থেকে তিন, হাতে রয়েছে এক, দুই একে তিন, তাহলে বারো থেকে তিন গেলে আট থেকে নয়, হাতে রয়েছে এক, সাত থেকে আট, তারপরে সাত থেকে সতেরো, এগারো থেকে আট গেলে আট থেকে তিন, হাতে রয়েছে এক, ছয় একে সাত, সাত থেকে সাথে মিলে গেছে শূন্য, পাঁচ পাঁচে মিলে গেছে শূন্য। এটি হচ্ছে আমাদের অ্যান্সার কাঙ্ক্ষিত। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা আমাদের খুব আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করব, সেটা হচ্ছে একটি শূন্য দলকে দশ, পনেরো এবং পঁচিশ সারিতে সাজানো যায়, আবার তাদের বর্গাকারও সাজানো যায়। পনেরোর গুণনীয়ক সমূহ কি কি লেখো। তাহলে স্যার ক নাম্বার তো খুব সহজ, পনেরোর গুণনীয়ক কোনগুলা, যেগুলা স্যার হচ্ছে যে পনেরোর ভিতরে ভাগ যায়, মানে বিভাজ্য যায় বা পনেরো নাম তার ভিতরে যায়। তাহলে ক নাম্বার আমরা দেখো পনেরো একে পনেরো এক দ্বারা ভাগ যায় পনেরো, ঠিক আছে। তারপরে তিন পাঁচা পনেরো, তাহলে তার মেবি আর পনেরোর মধ্যে কোনো সংখ্যা বিভাজ্য যায় না, ভাগ যায় না। তাহলে পনেরোর গুণনীয়ক কোনগুলা, পনেরোর গুণনীয়ক হচ্ছে এক তিন পাঁচ পনেরো, এক তিন পাঁচ পনেরো। এবার আমাদের কাজ কি, খ নাম্বার, ক নাম্বার শেষ। খ নাম্বার আমাদের কাছে প্রদত্ত সংখ্যাগুলো লসাগু গসাগু নির্ণয় করো। তাহলে আমাদের দশ পনেরো পঁচিশের লসাগু, এটা তো সহজে। খ নাম্বার, তাহলে দশ পনেরো, ক নাম্বার কি কইছে, সরি ক নাম্বার কি কইছে, পনেরোর গুণনীয়ক সময়, তাহলে দশ পনেরো পঁচিশ, তাহলে দেওয়া আছে কত, দশ পনেরো পঁচিশ। তাহলে লসাগু তুমি এইভাবে করে নেবা। আর প্রথম পাঁচ দ্বারা দাও সবগুলো পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমাদের এখানে সংখ্যা কি কি, পাঁচ গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পাঁচ তিরিশ দেড়শো, একশো পঞ্চাশ হচ্ছে লসাগু। একশো পঞ্চাশ কি তা লসাগু, ঠিক আছে। এবার হচ্ছে স্যার গসাগু। গসাগু করার জন্য এখানে কমন কি আছে, শুধু পাঁচ আছে না, শুধু পাঁচ থাকলে এটা হচ্ছে কি নির্ণয় গসাগু। তাহলে আমরা গসাগু লিখতে পারলাম কি শুধু পাঁচ। তাহলে আমাদের কি ক শেষ খ শেষ, খুব ইজিলি অঙ্ক, খুব সহজ, এত কঠিন না, ঠিক আছে। তো এবার আমাদের কাজ হচ্ছে স্যার ঘ নম্বরে অঙ্কটা কি বলছে আমাদের, মোট শূন্য সংখ্যা নির্ণয় করো এবং তাদের বর্গাকার সাজালে প্রতি সারিতে কতজন শূন্য থাকবে তা নির্ণয় করো। তাহলে দশ তাহলে এটাকে আমরা একটু ক্লিন করে নিই, ঠিক আছে। তারপরে এখন আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করব। তো এখানে আমাদের মোট শূন্য সংখ্যা, এখানে কি বলছে, মোট শূন্য সংখ্যা নির্ণয় করে এবং তাদের বর্গাকার সাজানো প্রতি সারিতে কতজন শূন্য থাকবে তা নির্ণয় করে। তাহলে দশ পনেরো পঁচিশ সংখ্যা দিয়ে আমরা এগুলা করতে হবে। তাহলে আমাদের দশ পনেরো পঁচিশ সারিতে সাজানো যায় শূন্য দলকে, দশ পনেরো পঁচিশ সংখ্যা দ্বারা শূন্য দলকে সাজানো যায়, সংখ্যা দ্বারা শূন্য দলকে সাজানো যায়। ক্লিয়ার? তো এবার হচ্ছে যে আবার বর্গাকার সাজানো যায়, ফলে শূন্য সংখ্যা হবে দশ পনেরো পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম বর্গ সংখ্যা। তাহলে আবার বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে। তো ফলে শূন্য সংখ্যা হবে দশ পনেরো পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম বর্গ সংখ্যা, দশ পনেরো পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম বর্গ সংখ্যা, পঁচিশ দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তো এইবার আমাদের কাজ হচ্ছে স্যার কি, দশ পনেরো পঁচিশ দ্বারা বিভাজ্য বর্গ সংখ্যা ক্ষুদ্রতম বর্গ সংখ্যা আমাদেরকে খুঁজে বের করে নিতে হবে। তো এখানে আমরা কিন্তু গুণনীয়ক পেয়েছিলাম, খ হতে পাই, খ হতে পাই দশ পনেরো পঁচিশের গুণনীয়ক। এই যে যখন লসাগু বাইর করছিলাম আমরা, আমরা পেয়েছিলাম পাঁচ দুইটা তিন দুই এরকম পেয়েছিলাম। গুণনীয়কগুলো হচ্ছে তোমার অতএব পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ দুই। এখানে পাঁচ হচ্ছে কি সংখ্যা স্যার? জোড়া সংখ্যা, তিন আর দুই হচ্ছে জোড়াবিহীন। তো জোড়াবিহীন যে সংখ্যাটা এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তো এখানে দশ পনেরো পঁচিশের লসাগু, দশ পনেরো পঁচিশের লসাগু একশো পঞ্চাশ, একশো পঞ্চাশকে ছয় দ্বারা গুণ করে যেটা জোড়াবিহীন এটা কি করবো, গুণ করব। গুণ করে পাই কত, একশো পঞ্চাশ গুণ হচ্ছে ছয়, তাহলে শূন্য পাঁচ ছয় তিরিশ, তিন হাতে রয়েছে এক, ছয় একে ছয়, ছয় তিনে নয়, নয়শো তিরিশ। তাহলে আমাদের স্যার নয়শো তিরিশ, হ্যাঁ পাঁচ শূন্য পাঁচ ছয় তিরিশ, তার ও শিট নয়শো পাঁচ ছয় তিরিশ শূন্য হাতে রয়েছে এক, ছয় এক ছয় তিন নয়, নয়শো। তাহলে আমরা নয়শো বর্গমূল নির্ণয় করবো আমরা। তাহলে নয়শো বর্গমূল কিভাবে নির্ণয় করে সেটা আমরা এখন দেখবো, এইগুলো মুছে ফেলে। হ্যাঁ, তাহলে নয়শো বর্গমূল, অতএব নয়শো বর্গমূল, তো নয়শো তারপরে জোড়াবিহীন জোড়া, তারপরে এখানে তিন দিতে পারি, তিন তিরিকা কত চার নয়, তাহলে এখানে দুইটা শূন্য আছে, তো দুইটা শূন্য থেকে আমরা যেহেতু এখানে জোড়া একটা না, তো একটা এই একটা জোড়ার জন্য শূন্য এখানে এক দিয়ে দেবো, আর এটা করার দরকার নেই, তাহলে তিরিশ। তাহলে অতএব শূন্য দলকে নয়শো জন শূন্য দল বর্গ আকারে সাজানো, প্রতি সারিতে তিরিশ জন শূন্য থাকবে। নয়শো জন বর্গ সংখ্যা, নয়শো জন শূন্য সংখ্যাকে শূন্য দলে বর্গ আকারে সাজালে প্রতি সারিতে কতজন থাকবে, তিরিশ জন থাকবে। আশা করি সেক্ষেত্রে তোমরা আজকের অধ্যায়ের অঙ্কগুলো বুঝতে পেরেছো, আর তোমাদের এইভাবে এই অধ্যায় থেকে সৃজনশীল আসবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।